এক লোক একজন রং মিস্ত্রিকে তাদের নৌকার কাছে নিয়ে এসে বললেন, ভাই, এই নৌকাটিকে একটু ভালো করে রং করে দিন। এই কথা বলে তিনি চলে গেলেন। এরপর রং মিস্ত্রি নৌকাটি রং করতে শুরু করলেন। নৌকাটি রং করতে গিয়ে তিনি দেখলেন নৌকার তলায় ছোট্ট একটি ফুটো রয়েছে। তিনি প্রথমে নৌকাটি ভালো করে রং করলেন, তারপর সেই ফুটোটিও ভালো করে মেরামত করে তার উপর রং করে দিলেন। এরপর লোকটি এসে মজুরি দিলেন এবং রং মিস্ত্রি চলে গেলেন। পরের দিন নৌকার মালিক রং মিস্ত্রির বাড়িতে এসে তাকে অনেকগুলো টাকা দিলেন। রং মিস্ত্রি অবাক হয়ে বললেন, আপনি তো আমার প্রাপ্য মজুরি গতকালকেই দিয়ে দিয়েছেন, তবে বাড়িতে এসে বাড়তি আরো এতগুলো টাকা কেন দিচ্ছেন? নৌকার মালিক বললেন, ভাই, বাড়তি না, খুব কমই দিচ্ছি। আপনি আমার যে উপকার করেছেন এর আসল মূল্য দেওয়া আমার পক্ষে কখনোই সম্ভব না। রং মিস্ত্রি অবাক হয়ে বললেন, ভাই, আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না, আমি কি এমন উপকার করলাম? নৌকার মালিক বললেন, তাহলে শুনেন, কাজের মাঝে আমি এত বেশি ব্যস্ত ছিলাম, নৌকার তলানিতে যে ছোট একটা ফুটো আছে সেটা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম, অথচ নিজ দায়িত্বে আপনি সেটা মেরামত করে দিয়েছেন। রং মিস্ত্রি বললেন, সেটা তো সামান্য একটা ফুটো, তার জন্য এতগুলো টাকা? নৌকার মালিক বললেন, ভাই, এটা সামান্য ফুটো নয়। আমি কাজ থেকে ফিরে ঘাটে গিয়ে দেখি ডাঙ্গায় নৌকা নেই। ছেলেরা রং শুকানোর সাথে সাথেই নৌকা নিয়ে নদীতে চলে গেছে। আমি ওদেরকে বলিনি, আর ওরাও জানে না যে নৌকার নিচে ছোট্ট একটি ফুটো আছে। এবার তো বুঝতেই পারছেন আমার কি বিপর্যস্ত মানসিক অবস্থা হয়েছিল। সন্ধ্যা হয়ে আসছে, ছেলেরা নৌকা নিয়ে ফিরছে না। আমার অস্থিরতা ক্রমেই বেড়ে চলছে। আমি নদীর দিকে চেয়ে বসে আছি। কোনো নৌকা ঘাটের নিকটে আসতে দেখলেই মনে করি এই বুঝি ছেলেরা ফিরে এসেছে। অস্থির মন নিয়ে ঘাট থেকে আপনার বাড়িতে আসি, দেখি আপনিও ঘরে নেই, বাজারে চলে গেছেন। আবার ঘাটে আসি, এমন সময় দেখি ছেলেরা নৌকা নিয়ে ফিরছে। ছোট ছেলে দুটোকে বুকের সাথে জড়িয়ে ধরি। ওরাও বুঝতে পারছে না আজ কি এমন হয়েছে। এরপর নৌকাটি চেক করে দেখি আপনি নৌকার ফুটোটি সবার অজান্তেই মেরামত করে দিয়েছেন। হয়তো কাজটি আপনার কাছে অতি সামান্য, কিন্তু এই সামান্য কাজটি যদি আপনি নিজ দায়িত্বে না করতেন, তবে আমার আদরের সন্তান দুটি আজ হয়তো নৌকা ডুবিতে মারা যেত। আপনার উসিলায় আল্লাহ ওদেরকে বাঁচিয়ে দিয়েছেন।